ইচ্ছে করে এই দেশটা মায়ের মতোই হোক, একটু সত্যি একটু ভাবনা, অনেক গল্পলোক। ইচ্ছে করে সাগর পেরোই, পাহাড় টপকে চলি, ইচ্ছে মতন ভালোবাসার রঙিন কথা বলি। ইচ্ছে করে এদেশটা হোক তোমার আমার সবার, সকালটা হোক টগর ফুলের, সন্ধ্যাটি হোক জবার। 1950 সালের 26শে জানুয়ারি আজকের দিনে ভারতের নিজস্ব সংবিধান কার্যকর হয়েছিল এবং দেশটি একটি সার্বভৌম গণতান্ত্রিক প্রজাতন্ত্রে পরিণত হয়েছিল। এমন দিনে দাঁড়িয়ে Akashvani Kolkata র মহিলা বিভাগের এই বিশেষ অনুষ্ঠানে আমরা অতিথি হিসেবে আজকে যাঁকে আমাদের মধ্যে পেয়েছি, তিনি ডান্স মুভমেন্ট থেরাপির মাধ্যমে পাচার হওয়া, যৌন নির্যাতনের শিকার হওয়া এবং প্রান্তিক জনগোষ্ঠীর মহিলাদের পুনর্বাসন ও ক্ষমতায়নের কাজ করেন। আজকের এই বিশেষ দিনে, আজকের এই বিশেষ পর্বে আমাদের সঙ্গে বিশেষ অতিথি হিসেবে এই মুহূর্তে কলকাতা সংবেদের প্রতিষ্ঠাতা পরিচালক সোহিনী চক্রবর্তী। দিদি, তোমাকে Akashvani Kolkata র মহিলা বিভাগে স্বাগত।
অনেক ধন্যবাদ, কারণ এই বিভাগটা বহু ঐতিহাসিক একটি বিভাগ এবং ঐতিহাসিক আলাপচারিতা এবং সাক্ষাতের সাক্ষী। তো আমি 26শে জানুয়ারি এই বিশেষ দিনে মহিলা মহলে আমন্ত্রিত হয়ে আমি অত্যন্ত কৃতজ্ঞতাই জানাতে চাই।
তোমার সঙ্গে যে আলাপচারিতায় যাব আজকে, বাকি সময়টুকু থাকবো, সেখানে দাঁড়িয়ে প্রথমেই একটু জানতে ইচ্ছে করে যে এই ধরনের কাজ যা তুমি এই মুহূর্তে করো, সেই কাজের সঙ্গে কবে থেকে কিভাবে যুক্ত হলে এবং কেন?
আমি আসলে যখন খুব ইয়াং ছিলাম, মানে আমার বয়স 19-20, তো আমি বরাবরই এমনিও একটু কি বলবো, একটু রেবেলিয়ান আর কি।
হ্যাঁ,
আমি নাচ করতাম এবং তারপর আমি সমাজতত্ত্ব নিয়ে পড়াশোনা করি।
হুম
তো আমার মনে হয়েছে নাচ আর সমাজতত্ত্বকে আমি কি করে এক জায়গায় আনতে পারি।
হুম
তো আমি মৌলানা আজাদ কলেজে পড়তাম, তো সেই মানে নানান রকম পরীক্ষামূলক কাজ আমি তখন থেকেই শুরু করেছিলাম।
হুম
সেই কাজটা পরে আমি যখন এমএর ছাত্রী আর কি, তখন আমি আমার নাচের গুরু ছিলেন প্রয়াত মঞ্জুশ্রী চাকি সরকার এবং আমি থিয়েটারের শিক্ষা নিয়েছি প্রয়াত উষা গাঙ্গুলির কাছ থেকে।
হুম
তো দুজনের কাছ থেকেই একটা কি বলবো feminist approach of dance and theatre, নাচ এবং থিয়েটারের এই দুটোরই নারী কেন্দ্রিক যে একটা চিন্তা ভাবনা, সেই চিন্তা ভাবনার একটা প্রভাব আমার উপর ডেফিনেট পড়েছিল।
হুম পড়েছিল। হুম
এবং সেখান থেকেই আমি 1994 সালে যখন, 94 কি তারও আগে বোধহয়, মানে আমার মনে হয় 93 বেরোম, যখন কলকাতা বইমেলায় আমি একদিন হাঁটছিলাম, রাতে হাঁটছি হাঁটছি, হঠাৎ একটা পোস্টার, একটা মেয়ের মুখ আর একটা পোস্টার আমার চোখে আর কি আসে।
হুম
এবং সেখানে একটা কবিতা ছিল, কবিতাটা ইংরেজিতে, আমি সেটাই বলছি যে "They sell me my own blood for some gold and some silver. I rinse and rinse my mouth, but the taste of treachery remains. I am no more bride to be, I am no more mother to be, I am no more future to be." তো কবিতাটার মূল কথা যেটা ছিল যে আমার শরীর আর মনের মধ্যে দিয়ে যা হয়েছে তার মাধ্যমে আমার আর কোনো ভবিষ্যৎ নেই, আমি কোনোদিন মাও হতে পারবো না, আমার কোনোদিন মানে একটা একটা যেটা আমরা যেটা মানে পরিষ্কার অর্থে আমার কোনো আর ভবিষ্যৎ নেই। এই মেয়ের মুখ এবং এই কবিতাটি আমায় অত্যন্ত আকৃষ্ট করে এবং মানে ওইখানে ওই মুহূর্তে আমি ওই সন্ধ্যায় দাঁড়িয়ে সিদ্ধান্ত নিই যে আমি নাচকেই ব্যবহার করব, যেখানে একজন মহিলা বলবে যে হ্যাঁ, আমার ভবিষ্যৎ আছে, আমি স্বপ্ন দেখতে পারি। এই জায়গাটা থেকে আমি তার বলতে পারেন পরের দিন থেকেই কাজ শুরু করে দিয়েছি। তো এখানে আমি বলতে পারি যে সেই সময়ে যে সংস্থার এটা একটি আর একটি এনজিওর পোস্টার ছিল এবং তার প্রতিষ্ঠাতা ছিলেন প্রয়াত ইন্দ্রাণী সিনহা। তো উনি তো অ্যান্টি ট্রাফিকিং ফিল্ডে একজন নিজে পথিকৃৎ ছিলেন। তো ওনার সঙ্গে আমি তখন এই আইডিয়াটা মানে এই ভাবনাটা নিয়ে কথা বলি। তো উনি তখন আমায় বলেছিলেন যে দেখো, এরকম ভাবনা, এটা নাচ জীবন বদলে ফেলবে। মানে তখন যেই শুনছে সেই বলছে বাবারে, হ্যাঁ, এমনি হচ্ছে শিল্প হচ্ছে খুবই মার্জিনালাইজ, তারপরে হচ্ছে নাচ, তারপরে হচ্ছে আমি নিয়ে আসছি নাচ জীবন বদলে ফেলবে একজন মহিলার। তো এই ধারণাটা ওনার সঙ্গে তখন উনি বললেন যে দেখো বাবা, ওইসব টাকা পয়সা এই সমস্ত তো দিতে পারবো না আমরা, কিন্তু আমি বললাম আমার এই সমস্ত কিছু লাগবে না, আমি একটা স্পেস চাই, যে স্পেসে আমি এইটা নিয়ে নানা পরীক্ষা নিরীক্ষা করতে পারবো। সেইভাবেই শুরু, মানে আমি সেই দিন সেই মুহূর্ত থেকে ওইটায় লেগে পড়েছি।
এই কাজের মধ্যে দিয়ে।
হ্যাঁ, আর আমার যেহেতু সোশিওলজিতেও মানে সমাজতত্ত্বেও আমার হ্যাঁ, আর স্পেশাল পেপার ছিল আমার ক্রিমিনোলজি।
পড়াশোনা ছিল,
তো সেই জন্য আমার কাছে হিংসা, নির্যাতন এই বিষয়গুলো নিয়ে অনেক তাত্ত্বিক একটা জায়গা ডেফিনেটলি পরিষ্কার ছিল। কিন্তু আমি এখানে একটা কথা পরিষ্কার বলবো যে সেই সংস্থার নাম ছিল সংলাপ। ইভেন আমি যখন মঞ্জুশ্রীদি বা উষা গাঙ্গুলির কাছে যা পাঠ পেয়েছি, শিক্ষার পাঠ পেয়েছি, যেদিন আমি সত্যি এই ধারণা নিয়ে একদম মানে ফিল্ডে যখন আমি পৌঁছাই, সেই দিন আমার মনে হয়েছিল এই ধারণাটার মধ্যে একটা এলিটিজম আছে।
সেইটাকে যদি না ভাঙতে পারি, হ্যাঁ, তাহলে যে স্বপ্ন বা যে বিশ্বাস থেকে আমি আসছি যে কেন এই কাজটা করব, সেইটা আমি পৌঁছাতে পারবো না।
ঠিক ঠিক,
তো সেইভাবে আমি কাজটা একটি প্রতিষ্ঠানের মধ্যে কিছু মেয়ের সঙ্গে শুরু করি, যারা কখনো না কখনো হিউম্যান ট্রাফিকিংয়ের তারা শিকার হয়েছিলেন। তাদের সাথে একটি পরীক্ষা, এবং তারা একটা রেসিডেন্সিয়াল শেল্টারে থাকতেন প্রত্যেকে, তাদের সাথে একটা 9 বছরের আমি পরীক্ষা নিরীক্ষা চালাই এবং সেই পরীক্ষা নিরীক্ষা থেকে এই জায়গাটা উঠে আসে যে যখন একজন মহিলা, মানে মহিলার তো যখনই আমরা মহিলাদের কথা বলি, তাদের শরীর আর মনটাকে নানাভাবে সমাজ নিয়ন্ত্রণ করতে চায়, সেটা যৌন নির্যাতন ছাড়াও সেটা নানানভাবে নিয়ন্ত্রিত হতে থাকে। তো সেইখানে যদি আমার নিজের শরীর আর মনটার মধ্যে একটা নিয়ন্ত্রণ, যেটা আমি সিদ্ধান্ত নেব, আর যখনই কোনো যৌন নির্যাতন হয়, হিংসা হয়, তখন তো একজন মহিলা মনে বারবার তাকে সামাজিকগতভাবে শুধু যে তাকে আলাদা করে দেওয়া হয় সেটা তো নয়, তাকে বারবার মনে করানো হয় মানে এটা তার লজ্জা।
হুম, ঠিক।
তো সুতরাং সেই যে জায়গাটাকে অতিক্রম করে ফেরত আনা যে এটা আমার শরীর এবং মন এবং এইটা পিওর।
না, আমি এখান থেকে একটু জানতে চাইব যে যে সমস্ত মহিলারা যৌন নির্যাতনের শিকার হন বা হয়েছেন, তাদের এই যে নিজের মধ্যে একটা গিলটি ফিল করা, সেটা তো সমাজ করায় যে যে শিকার হয়েছে সেই অপরাধী, যে করেছে সে নয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, নয়,
তাদেরকে তোমরা কিভাবে এই জায়গাটা থেকে বের করো মানসিকভাবে বা বাহ্যিকভাবে?
হ্যাঁ, তো সেখানেই আসছি। যেমন আমি যদি বলি, আমরা আমাদের মানে কলকাতা সংবেদ যখন কাজ করে, সেই কাজের একটা বিশ্বাসের একটা ভিত্তি আছে তো, যে আমাদের প্রত্যেকের শরীর আছে, তাই না? তাহলে শরীরটা কিন্তু একটা বিজ্ঞান, যেটা নিয়ে আমি রোজ চলছি, আর সেই শরীরের একটা যন্ত্রণা আছে এবং একটা পসিবিলিটি, সম্ভাবনা আছে।
হুম হুম হুম
তো আমরা যে সমস্ত মহিলা, শিশু এবং মেয়েরা এই যৌন নির্যাতনের মধ্যে দিয়ে গেছেন বা হিংসার শিকার হয়েছেন, তাদের প্রত্যেকের সাথে যখন এই ডান্স মুভমেন্ট থেরাপির মধ্যে দিয়ে আমরা কাজ করি, তখন ওই যন্ত্রণা থেকে সম্ভাবনা, এই জার্নিটার মধ্যে দিয়ে তাদেরকে নিয়ে যাই।
হুম
তো যখন এই যন্ত্রণা থেকে সম্ভাবনার পথে আমি যাই, কারণ যখন যন্ত্রণাটা হয় তার মধ্যে অনেক কিছু থাকে, একটা শরীরের লজ্জা থাকে, একটা মনের লজ্জা থাকে, একটা ভয় থাকে, একটা বিজ্ঞানগতভাবে শরীরের যে কোনো ট্রমায় শরীরের তো বিভিন্ন সেন্সগুলো একেবারে শিথিল হয়ে যায়, নাম্ব হয়ে যায়। তো আগে সেইটাকে ফেরত আনা, হ্যাঁ হ্যাঁ আমি এক্সিস্ট করি, আমার শরীরটা আছে, আমি এক্সিস্ট করি, এই যে আমি এক্সিস্ট করি, আমি বেঁচে আছি এবং আমি আমার চিন্তা বুদ্ধি সমস্তটা সামগ্রিকভাবে আমি যে বেঁচে আছি, এই জায়গাটায় আগে আমরা তাকে ফেরত আনি, যেটা সে হারিয়ে ফেলেছিল, যেখান থেকে তার মনে হতো আমি আছি কিন্তু আমি নেই, আমার সঙ্গে এই গিল্ট আছে, আমার দ্বারা কিছু হবে না আমার। তো সেই জন্য আমরা আগে শরীরের ওপর কাজটা করি, যে শরীরে এতটা যন্ত্রণা, সেই যন্ত্রণাটা থেকে সম্ভাবনার পথে তাকে আগে নিয়ে যাই। সেখান থেকে আমরা মনের যন্ত্রণা থেকে সম্ভাবনার পথ, তারপর সেটা যায় সামাজিক যন্ত্রণা থেকে সম্ভব পথ, তারপর সেটা যৌথ।
যন্ত্রণা থেকে সম্ভাবনার পথ।
একজন ট্রমা সার্ভাইভার, যে মহিলা নানানভাবে যৌন নির্যাতনের শিকার হয়েছেন, এইটা থেকে বেরোনো তো একমাত্র তার একার কাজ নয়, এটা একটা সামগ্রিক কাজ এবং সামগ্রিক কাজটাকেই তো আমরা ভুলে যাই।
নয়। একদম।
আর আমাদের সবচেয়ে বড় কথা, যতক্ষণ না যৌন নির্যাতন আমার বাড়িতে হচ্ছে ততক্ষণ অবধি আমার মনে হয় ওটা পাশের বাড়ির ঘটনা।
একেবারেই।
ওটা তো পাশের বাড়ির ঘটনা নয়, ওটা একটা বড়,
যেটা আজ পাশের বাড়িতে হয়েছে কাল আমার বাড়িতেও হতে পারে।
হ্যাঁ, আর আমরা মহিলারা প্রতি মুহূর্তে আমরা নানানভাবে নির্যাতনের সম্মুখীন হচ্ছি, সেটা হতে পারে মানসিক, সেটা হতে পারে শারীরিক, সেটা হতে পারে সামাজিক, নানানভাবে।
সামাজিক, হ্যাঁ।
মানে
এই যে তুমি এখান থেকে সার্ভাইভের কথা বলো, সার্ভাইভার টু লিডার্স, এটা তোমাদের একটা অসামান্য কাজের পদ্ধতি যার মধ্যে দিয়ে তোমরা তরুণদেরকে প্রশিক্ষিত করো নিয়মিত। এটার বিষয়ে একটু ছোট্ট করে শুনি।
হ্যাঁ, আমরা সার্ভাইভার বলি এই কারণে, কারণ আমি যতক্ষণ বেঁচে আছি সেইটাই কিন্তু আমার একটা বিরাট শক্তি আছে। আমি যদি মহিলাদের কথা বলি তো মহিলারা খুব সৃজনশীল, মহিলারা যত্নশীল, তারা লালন করতে পারে, তাদের সহিষ্ণুতা, তাদের সহনশীলতা, এই যে প্রত্যেকটা দক্ষতা তার মধ্যে আছে, সেটা অলরেডি তার মধ্যে এক্সিস্ট করে, তার মধ্যে আছে। কিন্তু ওই নির্যাতনের জন্য আমি তো ওইখানটা থেকে একদম একটা অন্য জায়গায় চলে যাই। তো আমরা ওই শক্তি, যেটাকে আমরা বলে যে একটা পজিটিভ মানসিক স্বাস্থ্যের মধ্যে, যে আমি শক্তির জায়গা থেকে কিন্তু তার যে ব্যথা যন্ত্রণা সেটাকে দেখি।
আগেই শুধু ব্যথা যন্ত্রণা নেগেটিভ বা ওই জায়গাটা না, আমার কিছু আছে। তো এইখানটা থেকে এটা একটা পথ। আমরা যখন হিলিং এর কথা বলি, আমরা যখন সুস্থতার কথা বলি, এই আমাদের কাছে আমরা যে পদ্ধতি দিয়ে যাই, এটা একটা পদ্ধতিমূলক কাজ, তো এটা প্রোডাক্ট নয়। আমরা সেই কারণেই এটা ডান্স মুভমেন্ট থেরাপি। তো এবং এই প্রসেসটা কারোর জন্য 3 মাসের হতে পারে, কারোর 6 মাসের হতে পারে, কারোর জীবন ভোর লাইফ টাইম জার্নি হতে পারে। কিন্তু এটা খুব গুরুত্বপূর্ণ যে জানা যে হ্যাঁ, আমি কি করে নিজেকে উত্তরণের পথে নিয়ে যাব বারবার যদি ট্রমাটা আবার ফেরতও আসে। আর সেখানেই নিজের শরীর আর মনকে ভালো করে জানার একটা ম্যাজিক আছে। আমাদের শরীর কিন্তু খুব জ্ঞানী এবং খুব ইন্টেলিজেন্ট। তো সেই ইন্টেলিজেন্সটাকে আর শরীরের সেই বুদ্ধিটাকে জানা খুব, মানে জানতে যদি পারি আমরা, তাহলে কিন্তু আমি নিজে আমার ইমোশনগুলোকে, আমার আবেগ, আমার অনুভূতিগুলোকে আমি পদ্ধতির মধ্যে দিয়ে একটা পথ নিয়ন্ত্রণ করতে পারবো। আমি বলবো রেগুলেশন করতে পারবো। আমি বলবো আমার আবেগের স্বাধীনতায় আমি যেতে পারবো, রাদার আমার আবেগের বোঝা যেটা আমার ট্রমার জন্য আমার শরীরে মনে চেপে আছে। এই যে নিজেকে মুক্তি দেওয়ার যে পথ, সেই পথটা আমরা বলেছি হ্যাঁ, সার্ভাইভার টু লিডার। এবং একজন সার্ভাইভার যে একজন হিলার হতে পারে এবং ডান্স মুভমেন্ট থেরাপি প্র্যাকটিশনার হতে পারে, তার দীর্ঘ জার্নির মধ্যে দিয়ে যে এটা সম্ভব। এই যে শিল্পী হওয়া বা শিল্পের মাধ্যমে মানুষের বেঁচে থাকার বা সুস্থতার পথ দেখানো, সমাজে যে মানুষটা একদম সুবিধা পাচ্ছে না তার মধ্যে থেকে মানুষজনরা যারা উঠে আসছে, কারণ এই কিছু কিছু জীবিকাও কিন্তু আমরা সমাজের সুবিধাভোগী এক শ্রেণী কিন্তু এটাকে নিয়ন্ত্রণ করি।
একদম।
তো সেই জায়গাটাকে একটা ধাক্কা দিয়ে আমরা বলেছিলাম যে এটা
সকলের জন্য হোক,
সকলের জন্য হোক, ভালো থাকবো, ভালো রাখবো ঘরে বাইরে।
হ্যাঁ।
তো এই যে পুরো জিনিসটা, এবং আমি আজকে যেটা আমি শুরুতেও বললাম যে ডান্সেরও কিন্তু একটা এলিটিজম আছে, ঠিক সেরকম করে থেরাপিরও একটা এলিটিজম আছে।
একেবারে।
কারা এটা করবে, কোথায় এটা পাওয়া যাবে, কার এইটা, কে এটাকে অ্যাক্সেস করবে, কারা এই সুবিধাটা ভোগ করবে, কতজন। তো আমরা প্রথম থেকে খুব পরিষ্কার ছিলাম যে আমরা ওই জায়গায় পৌঁছবো যেখানে মানসিক স্বাস্থ্য এবং ভালো থাকার কোনো রকমের মাধ্যমগুলো এখনো সেরমভাবে পৌঁছয়নি। এবং আমরা বিশ্বাস করি ভারতবর্ষ যে রিচনেস, নাচ, গান, থিয়েটার, আর্ট, এবং সেই কারণে আমরা ডান্স মুভমেন্ট থেরাপিকে আরও নিয়ে এসেছি, কারণ এটা খুবই প্রতিটি সমাজে, প্রতিটি জায়গায়, প্রত্যেকটা কোনায় কোনায় কোনো না কোনোভাবে একে খুঁজে পাওয়া যাবে।
তোমার কাজকে এলিট ক্লাসের বাইরেও পৌঁছে দিতে চাও, সকলের জন্য করতে চাও, সেই ভাবনা থেকেই নিশ্চয়ই প্রান্তিক জনগোষ্ঠীর মহিলাদের পুনর্বাসনের কাজও তুমি করো। এবং তুমি দুটো ক্ষেত্রে কাজ করতে গিয়ে এটা নিশ্চয়ই প্রত্যক্ষ করেছো যে প্রান্তিক জনগোষ্ঠীর মহিলারা যে ধরনের অত্যাচারের মুখোমুখি হন, শারীরিক, সামাজিক, মানসিক যেভাবে, সেটা তো শহরাঞ্চলের মহিলাদের থেকে আরো বেশি ভয়াবহ।
প্রান্তিক আমি কাকে বলবো, আমার মনে হয় সেই জন্যই এটাকে আমি ওইরকম করে যারা সুবিধে পাচ্ছি এবং যারা সুবিধে বঞ্চিত।
হুম হুম হুম
শহরের মধ্যেও তো বহু মহিলা নানানভাবে অত্যাচারিত, এবং সেই অত্যাচারের কিন্তু মানে প্রত্যেকের অত্যাচার তার মতো করে কিন্তু অভিনব।
হুম।
এই জায়গাটায় আমি খুব পরিষ্কার।
তোমরা এই প্রান্তিক মহিলাদের পুনর্বাসনে কিভাবে কাজ করো,
কিন্তু হ্যাঁ, সেটা আমরা শহরেও করি, গ্রামেও করি।
কিভাবে করো?
সেইটা আমি তার আগে একটু ছোট্ট করে আমার মনে হয় ওই জায়গাটা আমি বলিনি, যেটা ইউথদের এই যে কথাটা হলো যে যুব শক্তির সঙ্গে যে একটা নিরলস আমরা মনে করি যে এই যে একটা ইউথ যে গ্রুপ, তারা একটা ভবিষ্যতের আলো, এবং তাদের সঙ্গে আমরা যত মানে তারা অনেক নতুন ভাবনা নিয়েও আসে।
হুম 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 হুম। হ্যাঁ। হুম
সেই জন্য যে যে কমিউনিটিতে, যে যে জনগোষ্ঠীতে আমরা কাজ করি, তার প্রত্যেকটা জায়গা থেকে আমরা এই ওয়েলবিং মানে ভালো থাকার ফেসিলিটেটার বলি, সঞ্চালক বলি বা পরিচালক বলি বা ওই লিডারশিপ বলি, সেটাকে আমরা তৈরি করি।
হুম হুম হুম
আর পুনর্বাসন যেটা আমরা যেটা দিচ্ছি সেটা হচ্ছে যে জায়গাটায় সাইকোসোশ্যাল রিহ্যাবিলিটেশনের যে জায়গাটায় আমরা কাজ করছি, যে একজন মানুষের, একজন মহিলা, তার মধ্যেকার যে শক্তি, সেই শক্তির যে বিকাশ এবং প্রকাশ সেটা ঘটিয়ে সে যেন তার নিজের জীবনের পথটা খুঁজে নিয়ে উত্তরণের পথে এগোতে পারে। তো এই যে অপরচুনিটিকেও একটু বড় আকারে দেখা, সুযোগ সুবিধা যা আছে তা আমার মধ্যে সেই ক্ষমতাটাকে জাগিয়ে তোলা, যার মাধ্যমে আমি নিজেই নিজের পরিচালক এবং সঞ্চালক হতে পারি এবং অনেক সুযোগ সুবিধা শুধু নিজের অ্যাক্সেস করা নয়, কিন্তু আরো অনেক সুযোগ সুবিধা অনেক মানুষের জন্য খুলেও দিতে পারি।
হুম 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 হুম। 2026-এ দাঁড়িয়েও একথা তো ভীষণভাবে সত্যি যে আমাদের সমাজ ব্যবস্থাটা পুরুষতান্ত্রিক সমাজ ব্যবস্থা, সেখানে দাঁড়িয়ে মহিলাদের নিয়ে কাজ করা, মহিলাদের উত্তরণের জন্য কাজ করা করতে গিয়ে তোমাকে নিশ্চয়ই অনেক বাধারও সম্মুখীন হতে হয়। কিভাবে সামলাও তা, এবং বাধা কি ধরনের বাধার সম্মুখীন হতে হয়?
হ্যাঁ, মানে এই অনেক রকম। আমাদের মডেলটার নাম আমরা দিয়েছি সম্পূর্ণতা। এখন আমরা ভাবনা চিন্তা করছি আমরা কি সম্পূর্ণতা ফেসিলিটেটর বলবো বা কিভাবে। তো প্রথমত হচ্ছে একটা হচ্ছে প্রথম বাধা একজন মানুষের আসে তার নিজের শরীর নিয়ে কাজ করতে, পরে তো অন্যান্য বাধা। কারণ নাচ নিয়ে কিন্তু নাচকে লোকেরা নয় খুব মানে মঞ্চে দেখতে চায়, না হলে শুদ্ধ এন্টারটেনমেন্ট। এই মাঝখানে মানে নাচ যে একজন মানুষের প্রাণের শক্তির বিকাশ প্রকাশ এটা হয়ে আসতে পারে, সেই জায়গাটা নিয়ে দেখার চোখ খুব কম, এবং কোনো কোনো জায়গায় সেটার থেকে অনেক বাধা আমরা মানে শুরুর দিকে পেয়েছি, এখন অতটা পাই না।
হুম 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 হুম।
কারণ এখন তো গত 20 বছরে আমরা বিষয়টাকে একটা প্রতিষ্ঠাও দিতে পেরেছি বিভিন্ন জায়গায়। তো সেটা একটা আমার মনে হয় বাধা হয় মাঝে মধ্যে। তো হ্যাঁ, মানে আমার মনে হয় শরীর সম্পর্কে ধ্যান ধারণাই তো একটা বিরাট সামাজিক বাধা, কি করে চলবো, কি করে হাঁটবো, কি করে দেখবো, তো সেইটা অতিক্রম করা, সেইটা একটা।
সামাজিক বাধা কিছু পাও না? হুম
2 নম্বর হচ্ছে নাচ শেখানো হচ্ছে যখন কোনো কমিউনিটি স্পেসে কাজ হচ্ছে, তো সেইটার একটা এক ধরনের বাধা থাকে। আবার অনেক জায়গা থেকে অনেক সহযোগিতাও আসে, সেটা এক ধরনের বাধা। দ্বিতীয় বাধা হচ্ছে এই কাজটা যদি আমরা যখন করি তখন আমাদের তো একটু সম্পদেরও দরকার হয় সহযোগিতার জন্য, তো সেখানে রিসোর্স অনেক কম পাওয়া যায়।
হুম
কারণ নাচ দিয়ে বদল হবে এই বিশ্বাস খুব কম মানুষেরই আছে, মানে সমাজ বদল, নাচ দিয়ে সমাজ বদলের স্বপ্ন কিন্তু আমরা আশা রাখি।
হুম। সেই স্বপ্নটা যিনি দেখান তার কাছে প্রশ্ন করব যে 2026 নতুন বছর শুরু হয়েছে, নতুন বছরে আজকের দিনে দাঁড়িয়ে প্রত্যাশা কি, স্বপ্ন কি, পরিকল্পনা কি কি?
হ্যাঁ, তো 2026 শুরু হয়েছে খুবই আশাবাদী। প্রত্যাশা হচ্ছে প্রত্যেকটি মানুষকে, প্রত্যেকটি মহিলাকে, সবাইকে, মহিলা পুরুষ রূপান্তরকামী প্রত্যেকের কাছেই যে সবাই আমরা একটু নাচি অন্তরে এবং বাহিরে, হ্যাঁ, নিজের মতো করে, কাউকে দেখানোর জন্য না।
হুম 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 হুম
সেটা একটা পরিকল্পনা। ডেফিনেটলি আমি এটা বলবো যে আমরা এই যে বিষয় নিয়ে আমরা কথা বলছি, এইটা শুধু মহিলাদের সমস্যা নয়।
হুম
তো সেখানে এটা একটা সমাজের, তো এই যে যৌন নির্যাতন বা মহিলাদের প্রতি যে হিংসা, তো সেইখানে ডেফিনেটলি প্রত্যাশা রাখি যে সমানভাবে পুরুষরাও এগিয়ে আসবেন এবং তারাও তাদের নিজেদের সঙ্গে প্রতিফলন করবেন যে কিভাবে এই সমাজের বদল আমরা আনতে পারি।
হুম হুম
তো একসাথে তো সেই জায়গাটা একটা বড় প্রত্যাশা।
আমরাও একই সঙ্গে তোমার সাথে স্বপ্ন বুনলাম, এমন স্বপ্ন স্পর্শ করব আমরা এই আশা নিয়ে। এত ব্যস্ততার মধ্যেও তুমি আমাদেরকে এতক্ষণ সময় দিয়েছো, তোমাকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা।
তোমাদেরকেও অনেক কৃতজ্ঞতা আর অনেক আশার আলো। স্বপ্ন আমি ছেড়ে গেলাম, অনেক স্বপ্ন নিয়েও গেলাম।